জানেন, রূপের দিক থেকেও শ্রাবন্তীকে হারিয়ে দেবে শ্রাবন্তীর হবু বৌমা। শ্রাবন্তীর হবু বৌমার গ্ল্যামার দেখলে চোখ ধাঁধিয়ে যাবে আপনার। বলা যেতে পারে শ্রাবন্তীর থেকেও তিন গুণ সুন্দরী শ্রাবন্তীর বৌমা। মা ছেলেকে নিয়েই সব সময় সরগরম সোশ্যাল মিডিয়ার পাতা। টলিউড অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির ব্যক্তিগত জীবন জানার জন্য সবসময় মুখিয়ে রয়েছেন দর্শকরা। একইভাবে অভিনেত্রীর ছেলে অভিমন্যু চট্টোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন নিয়েও কম কৌতূহল নেই আমজনতার। কিন্তু জানেন কি এই শ্রাবন্তীর ছেলে প্রেমিকা কত সুন্দরী? তার সৌন্দর্যের কাছে হার মেনে যাবে বড় বড় টলিউড অভিনেত্রীরাও। এমনকি হবু শাশুড়ি মা শ্রাবন্তীও হার মানবে এই সুন্দরীর কাছে। ক্যারিয়ারের দিক থেকে সফল হলেও ব্যক্তিগত জীবনে বারবার হোঁচট খেয়েছেন শ্রাবন্তী। তিনবার বিয়ে করেছেন, কিন্তু একটি বিয়েও টেকেনি। প্রথমবার খুব কম বয়সে ভালোবেসে পরিচালক রাজীব কুমার বিশ্বাসের সঙ্গে সাত পাকে ঘুরেছিলেন শ্রাবন্তী। আর সেই শ্রাবন্তী তার প্রথম স্বামী পরিচালক রাজীব বিশ্বাসের একমাত্র সন্তান হল অভিমন্যু। টানা তিন বছর প্রেম করার পর দুই হাজার একুশ সালে প্রেমের কথা প্রকাশ্যে এনেছিলেন শ্রাবন্তীর আদরের ঝিনুক। মায়ের মতো ছেলেও নিজের প্রেম জীবন নিয়ে কোনো রাগঢাক করেন না। সেও মায়ের মতোই কিশোর বয়স থেকেই প্রেম করছেন। কলকাতার নামী মডেল দামিনী ঘোষের সঙ্গে সম্পর্ক রয়েছে শ্রাবন্তীর পুত্রের। তারপর থেকেই একে অপরের সঙ্গে একাধিক ছবি শেয়ার করেছেন অভিমন্যু ও দামিনী। একসঙ্গে ঘুরতেও গিয়েছেন তারা। জন্মদিন পার্টি পালন থেকে শুরু করে পুজো পার্বণও একসঙ্গে কাটিয়েছেন তারা। শ্রাবন্তীর সঙ্গে ছেলের প্রেমিকার সম্পর্ক বেশ মধুর। এর আগেও ছেলে বৌমার সঙ্গে একসঙ্গে বেড়াতে গিয়েছিলেন তিনি। ছেলের প্রেমের সম্পর্ক নিয়ে শ্রাবন্তীর বক্তব্য ছিল, এই বয়সে তো এরকম হবেই। অন্যদিকে শ্রাবন্তীর হবু বৌমা দামিনী ঘোষ টলিউডের পাশাপাশি বলিউড নায়িকাদেরও সৌন্দর্যে টেক্কা দিতে পারে। লাস্যময়ী শ্রাবন্তীর মতোই সুন্দরী তার হবু বৌমা দামিনী ঘোষ পেশায় একজন মডেল। দীর্ঘ তিন বছর ধরে মডেলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন দামিনী। কলকাতারই মেয়ে তিনি। তার ছোট থেকে বড় হওয়া এবং কলেজ সবটাই কলকাতাতে। সামাজিক মাধ্যমে বেশ সচল দামিনী। ইনস্টাগ্রামে তার ফ্যান ফলোয়ারও কম নয়। মাঝে মাঝে সেখানে হটকে ধরা দেন দামিনী ঘোষ। ফ্যান বেস ধরে রাখতেও যে তিনি সিদ্ধহস্ত তা ইনস্টা অ্যাকাউন্ট দেখলেই প্রমাণ মিলবে। এছাড়া দামিনী নামি দামি একাধিক ব্র্যান্ডের হয়েও মডেলিং করেছেন। তাকে প্রায়শই সাহসী ফটোশ্যুটে দেখা যায়, যা দিয়ে অনুরাগীদের মন জয় করে নেন তিনি।